আজকে যেটি বলবো সেটি হচ্ছে একটি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে 187 কোটি টাকা হাতিয়ে নেওয়ার একটি গল্প আপনাদেরকে বলবো। গল্প বলছি এই কারণে এটি অনেকটা রূপকথার গল্পের মতোই। যেমন কেন বলছি গল্পের মতো, যে ব্যাংক কোম্পানি আইন বা বীমা বা বাংলাদেশের যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে যদি আপনি পরিচালক হন তাহলে কিন্তু পরিচালক হিসাবে আপনি কোনো ফি পাবেন না, শুধুমাত্র বোর্ড মিটিং হলে বোর্ড মিটিংয়ের জন্য আপনি একটা সম্মানই পাবেন। কিন্তু যেটি হয়েছে, 187 কোটি টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে Sonali life Insurance কোম্পানি থেকে। এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পরিচালকরা মাসে মাসে 2 লাখ টাকা করে ভাতা নিতেন কোম্পানি থেকে। এমনকি এই কোম্পানির পরিচালনা পর্ষদে যারা আছেন, যারা ছিলেন, সেই ছিলেন বলছি এই কারণে, কারণ চেয়ারম্যান ওসি কুদ্দুস তিনি পদত্যাগ করেছেন কিছুদিনের মাথায়। আমাদের সংবাদ প্রকাশের পরে আইডিআরএ তদন্ত দিয়েছিল, হুদাবাসী নামে যে প্রতিষ্ঠানটি আছে অডিট ফার্ম, তারা তদন্ত করে 187 কোটি টাকার অনিয়ম পেয়েছে। এ চালকরা 14 মাস ধরে এই 8-10 জন পরিচালক মাসে মাসে 2 লাখ টাকা করে নিতেন। এই বিষয়ে তারা বলেছেন যে তারা জানতেন না যে পরিচালক হিসাবে বোর্ড মিটিংয়ের বাইরে কোনো সম্মানই নেওয়া যায় না। কি অদ্ভুত কথা! দুটি কোম্পানির পরিচালক বা চেয়ারম্যান, কারণ তাদের সাথে সোনালী এবং রূপালী দুটোই একই মালিকের, তারা জানেন না যে পরিচালনা পর্ষদের সদস্যরা বেতন ভাতা বা কোনো ধরনের ফি নিতে পারে না, শুধুমাত্র বোর্ড মিটিং ফি ছাড়া। যাই হোক, যে বলছিলাম যে 187 কোটি টাকার যে দুর্নীতি অনিয়মের একটি বড় জায়গা, এরা যে পরিচালক হয়েছেন এই কোম্পানিতে, সেটি আসলে ভুয়া। কীরকম? সেটি হচ্ছে সোনালী লাইফ থেকে কিভাবে টাকা 187 কোটি টাকা বের করে নিয়ে যাওয়া হচ্ছে তার একটি বিস্তারিত তথ্য তুলে ধরেছে হুদাবাসীর তদন্ত প্রতিবেদন। সেখানে বলছি যে উপযুক্ত বিবরণ অনুযায়ী অবৈধভাবে কোম্পানির তহবিল থেকে বের করে নেওয়া মোট অর্থের পরিমাণ 187,84,15,966 টাকা। এই টাকার মধ্যে কোম্পানির টাকায় পরিচালকদের জন্য শেয়ার ইস্যু করে 9 কোটি 16 লক্ষ টাকা তুলেছে। জমি ও ভবন ক্রয়ের অগ্রিম দেখিয়ে অবৈধভাবে গোলাম কুদ্দুসের মালিকানাধীন প্রতিষ্ঠানকে প্রদান করা হয়েছে 141,56,90,500 টাকা। সোয়েটার ক্রয়, আপ্যায়ন, ইআরপি মেইনটেনেন্স বাবদ নিজ প্রতিষ্ঠানকেই দিতে হয়েছে 7,85,68,000 টাকা। নিজের পরিবারের সদস্যদের পরিচালকদের মাসিক বেতন নিয়েছে 2 কোটি 24 লক্ষ টাকা। যে অবৈধভাবে বিলাসবহুল এডি কার ক্রয় করা হচ্ছে, অর্থাৎ কোম্পানির জন্য 85 লক্ষ টাকার একটি গাড়ি কিনতে পারে যায় চেয়ারম্যানের জন্য, কিন্তু তারা 170 কোটি টাকা দামের গাড়ি কিনেছে, যেটি অন্যায়। নিজ পরিচালকদের অতিরিক্ত ডিভিডেন্ড প্রদান করেছে, সেটির পরিমাণও কিন্তু নেহায়েত কম নয়, 1 কোটি 60 লাখ টাকা। বিদেশে চিকিৎসা, শিক্ষা, ভ্রমণ, ব্যয় ইত্যাদি কোম্পানির টাকা থেকে তারা এই পরিচালকরা করেছে, সেখানেও 1,54,90,000 টাকা। গ্রুপ বীমা যে পলিসি করা হয়েছিল সেখান থেকেও তারা অবৈধভাবে মিস্টার ডানিয়েল লেখা আছে যে 9 লাখ টাকা নিয়েছেন। অফিস ভাড়ার নামে এর বাইরে যেটি করেছে তারা হচ্ছে ঋণ সমন্বয়, অনুদান, এসি ক্রয়, কোরবানির গরু ক্রয়, বিদেশ ভ্রমণ, পলিসি নবায়ন, উপহার, আইপিও খরচ সহ 8 কোটি 26 লক্ষ টাকা নিয়েছে।
অফিস ভাড়ার নামে ড্রাগন আইটিকে, এটি ওসি কুদ্দুসের আরেকটি প্রতিষ্ঠান, 11,94,20,000 টাকা দেওয়া হয়েছে। সম্পূর্ণ ইম্পেরিয়াল ভবনের ইউটিলিটি বিল পরিশোধ, যে ভবনটা আছে 15 তলা ভবন, এটির মাত্র 3টা ফ্লোর, একটা সময় একটা ফ্লোর দিয়ে শুরু হয়েছিল, থাকলেও সোনালী লাইফের বাকি পুরো ফ্লোরের বেতন ভাতা, বিদ্যুৎ বিল থেকে শুরু করে গ্যাস বিল, পানির বিল, এমনকি ভবনের যে ট্যাক্স সেটাও তাকে দিতে হতো, Sonali life Insurance থেকে নিত, এটা অবৈধ। ড্রাগন সোয়েটার এবং স্পিনিং মিলের ট্যাক্স পরিশোধ করেছে এই Sonali life Insurance 13,75,000 টাকায়। এই সব মিলে 187,84,15,966 টাকা অনিয়ম দুর্নীতি, অর্থাৎ সোনালী লাইফ থেকে বের করে নিয়ে যাওয়ার প্রমাণ পেয়েছে অডিটররা। এরকম আরও অভিনব দুর্নীতি আছে, সে বিষয়ে অন্যদিন কথা বলবো আপনাদের সাথে।